একটি সরকারি শিশু শিক্ষা কেন্দ্রে সাবমার্সিবল পাম্প চুরির ঘটনায় দুই যুবককে গ্রেপ্তার করে আদালতে পেশ করল কেশিয়াড়ি থানার পুলিশ। ঘটনায় জানা গিয়েছে, 2024 সালের অক্টোবর মাসের 28 তারিখ কেশিয়াড়ি থানার অন্তর্গত কাপাসগেড়িয়া শিশু শিক্ষা কেন্দ্র থেকে একটি সাবমার্সিবল পাম্প চুরি হয়ে যায়। আর এই পাম্প চুরির ঘটনার অভিযোগ কেশিয়াড়ি থানায় দায়ের হলে তদন্তে নামে কেশিয়াড়ি থানার পুলিশ। শুক্রবার রাতে কেশিয়াড়ি থানার দুধে বুধে এলাকা থেকে দুই যুবককে গ্রেপ্তার করেছে। জানা গিয়েছে, গ্রেপ্তার হওয়া দুই যুবকের বাড়ি কেশিয়াড়ি থানার বড়ডিহা ও সেন্না এলাকায়। গ্রেপ্তার হওয়া দুই যুবককে রাতভর জিজ্ঞাসাবাদের পর শনিবার সকালে খড়গপুর মহকুমা আদালতে পেশ করা হয়। পুলিশ সূত্রে খবর, 2024 সালের অক্টোবর মাসের 28 তারিখ কাপাসগেড়িয়া শিশু শিক্ষা কেন্দ্রটি তাদের সাবমার্সিবল পাম্প চুরির অভিযোগ দায়ের করেছিল থানায়। আর সেই অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে দুই যুবককে গ্রেপ্তার করা হয়েছে।
হ্যাঁ।
শিশি নিয়েছে, শিশি।